আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনার যদি একটি ব্লগ ওয়েবসাইট অথবা যে কোনো ধরনের ওয়েবসাইট থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যদি আপনার ব্লগ ওয়েবসাইটে অথবা আপনার ক্লায়েন্টের ব্লগ ওয়েবসাইটে প্রতিদিন গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ পাওয়ার জন্য Google Analytics supported organic traffic আপনারা প্রতিদিন দশ হাজার পর্যন্ত আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো যে নতুন এবং ফ্রেশ একটি ব্লগ ওয়েবসাইটে প্রতিদিন গুগল অ্যানালিটিক্স সাপোর্টেড কিভাবে দশ হাজার পর্যন্ত ট্রাফিক আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসবেন এ বিষয়ে এ টু জেড। তবে শর্ত একটি, ভিডিওটি সম্পূর্ণ না দেখে ভিডিওটির শুরু অথবা শেষের অংশ দেখে কখনোই এই মেথডটি আপনারা অ্যাপ্লাই করবেন না। সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটে ট্রাফিক আসার বদলে আপনার ওয়েবসাইটটি কিন্তু গুগলে প্ল্যানটি খেয়ে একদম গুগলের সার্চ রেজাল্ট থেকে চলে যাবে। পরবর্তীতে আপনি আপনার ট্রাফিক পাওয়া তো দূরের কথা, আপনার পোস্টগুলি গুগলে ইন্ডেক্স করতে পারবেন না এবং সেখান থেকে কোনোভাবে আপনি সাকসেস হতে পারবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং ভিডিওতে দেখানো এই নিয়ম অনুসরণ করে সম্পূর্ণভাবে আপনাকে এই কাজগুলি করলে আপনি প্রতিদিন দশ হাজার পর্যন্ত গুগল অ্যানালিটিক্স সাপোর্টেড ট্রাফিক নিয়ে আসতে পারবেন। ভিডিওটির শেষে আপনাদেরকে সম্পূর্ণভাবে আরেকটি ইনফরমেশন দিব। এই মেথডটি অবলম্বন করে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে কোন সময়ে আপনারা এই ধরনের ট্রাফিক নিয়ে আসতে পারবেন এবং এই ট্রাফিকগুলি কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন এ টু জেড জানতে পারবেন। তো অনেকেই আমার ব্লগিং শুরু করার পর থেকে অনেকেই কিন্তু আপনারা বলেছেন যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন বিজ্ঞাপন দেখে থাকি, সিগমা ডট কম অথবা বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, যে সকল ওয়েবসাইটেরা ব্লগ ওয়েবসাইটে অর্গানিক ট্রাফিক সার্ভিস দিয়ে থাকে, এখনো পর্যন্ত দেয়। তো এই বিষয়ে একটি ভিডিও তৈরি করতে তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে ট্রাফিক স্প্রিট সফটওয়্যার সম্পর্কে আপনাদেরকে আজকে সম্পূর্ণ ধারণা দিব যে এই ট্রাফিক স্প্রিট সফটওয়্যারের মাধ্যমে প্রতিদিন অর্গানিক ভাবে আপনি কিভাবে ফ্রিতে দশ হাজার পর্যন্ত ট্রাফিক আপনার ওয়েবসাইটে নিয়ে আসবেন এবং কোন সময়ে এই ট্রাফিকগুলি আপনার ওয়েবসাইটে নিয়ে আসবেন সেই সকল বিষয় এ টু জেড আপনারা জানতে পারবেন। আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি যে এখানে ট্রাফিক স্প্রিট গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন মেম্বার বলে একটি অপশন রয়েছে, অর্থাৎ এখান থেকে আপনারা যদি মেম্বারশিপ নেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ট্রাফিকগুলি নিয়ে আসার কাজ আপনি আর ওয়েবসাইটে করতে পারবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ফ্রিতে এই সফটওয়্যারটি দিয়ে দিব। তো এই সফটওয়্যারটি কাজ করার পূর্বে অবশ্যই আমরা এই সফটওয়্যারের সার্চ ভলিউমটি আমরা চেক করে দেখব যে এই সফটওয়্যারটি আসলেই ব্যবহার হয় কিনা বা অনেকেই এই সফটওয়্যারটি নিয়ে কাজ করে কিনা। তো দেখুন, এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে সিমিলার ওয়েবের মাধ্যমে একটু ট্রাফিক টেস্ট করে দেখাচ্ছি যে মান্থলি কিন্তু এই সফটওয়্যারটি ডাউনলোড হয় seventy two point one K. অর্থাৎ আপনি বুঝতেই পারতেছেন যে এই সফটওয়্যারটি যদি আসলে কাজ না করতো তাহলে কিন্তু এই বাহাত্তর হাজার জন মানুষ প্রতি মাসে এই সফটওয়্যারটি ডাউনলোড করতো না বা মেম্বারশিপ নিত না। তো আপনাকে কিন্তু সঠিক মাধ্যম জানতে হবে। অনেকেই কিন্তু ভিডিওটিতে বাজে কমেন্টস করবেন শুরুতে, এজন্য আমি বলে রাখি যে আমরা যেহেতু ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করি, ট্রাফিক নিয়ে কাজ করি, এজন্য আমাদেরকে ভালো মন্দ দুটি আমাদের জানতে হবে। ভালো মন্দ জানার পর আপনার যেটি ভালো লাগবে আপনি সেই ডিসিশন নিয়ে কিন্তু আপনার ব্লগ ওয়েবসাইট এগিয়ে নিয়ে যাবেন। অলরাইট, তো ফার্স্টেই আমরা যে কাজটি করব, অ্যানালিটিক্স এখানে ওপেন করে রেখেছি। বর্তমান আমাদের ওয়েবসাইটে ট্রাফিক রয়েছে অ্যাক্টিভ, একদম লাইভ ট্রাফিক রয়েছে চারজন। এটি কিভাবে আমরা বৃদ্ধি করব সেটি দেখাবো এই সফটওয়্যারের মাধ্যমে। তো এই সফটওয়্যারটি ফার্স্টে আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই সফটওয়্যারটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, ভিডিও ডেসক্রিপশনে আপনারা টেলিগ্রাম চ্যানেলের একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে পোস্ট করা রয়েছে। সেই পোস্টে যাওয়ার পর আপনারা এই সফটওয়্যারটি এখানে পেয়ে যাবেন। তো এই সফটওয়্যারটি মূলত আপনার জিপ ফাইলে থাকবে। আপনাকে যে কাজ করতে হবে, এখান থেকে আপনারা এক্সট্র্যাক্ট করে আনজিপ করে ফেলবেন। তো আনজিপ করার সময় আপনাকে কিন্তু একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এই পাসওয়ার্ডটিও কিন্তু ভিডিও ডেসক্রিপশনের যে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক পাবেন সেখানে একটি পোস্ট রয়েছে, ওই পোস্টটি ওপেন করলে সফটওয়্যার ডাউনলোডও করতে পারবেন এবং এই যে পাসওয়ার্ডটি, এই পাসওয়ার্ডটিও আপনারা পেয়ে যাবেন। দেন এই সফটওয়্যারটি আনজিপ করার পর ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আইপিটিএস এই যে লোগো দেখতে পাচ্ছেন এর উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু এই ট্রাফিক স্পিড সফটওয়্যারের যে মূল ইন্টারফেস বা হোম পেজ, এটি কিন্তু আপনার সামনে চলে আসবে। কিন্তু এই সফটওয়্যারগুলি আসলেই আপনাকে ইউজ করার জন্য পিসি কনফিগারেশন একটু ভালো মানের থাকতে হবে, তা না হলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে লোডিং নেবে। তো এই সফটওয়্যারটি ফার্স্টে আপনাদেরকে বলে রাখি, এই সফটওয়্যারটি একদমই লাস্ট ভার্সন যেটি আমি আপনাদেরকে দিচ্ছি যে eight point two point one, এটি কিন্তু এই ট্রাফিক স্পিড সফটওয়্যারের একদম লাস্ট একটি ভার্সন। তো এই সফটওয়্যারটি ওপেন করলে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন, এখানে আপনাকে কিছু কাজ এসইও আকারে করতে হবে। তো আপনি যে কাজটি করবেন, জাস্ট এখানে আসার পর এই যে অ্যাড সাইট দেখতে পাচ্ছেন, এখানে অ্যাট এ টাইমে আপনি কিন্তু দশটি ওয়েবসাইটে আপনারা ট্রাফিক নিয়ে আসার কাজ করতে পারবেন। তো এই অ্যাড সাইট এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, মাই সাইট, এখানে আপনার ওয়েবসাইটের ডোমেইন ইউআরএল অথবা আপনার ওয়েবসাইটের যে কোনো পোস্টের একটি ইউআরএল আপনাকে দিতে হবে। তো আমি যে কাজটি করব, এই ওয়েবসাইটটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই ওয়েবসাইটের ডোমেইন ইউআরএলটা দিয়ে দিব। তো অবশ্যই এইচটিটিপি এটি কিন্তু যুক্ত করে আপনাকে দিতে হবে। তো এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে দিবেন, দিয়ে দেন আপনার ডোমেইন ইউআরএলটি এখানে পেস্ট করে দিবেন। এরপর এখানে দেখুন ডেইলি ট্রাফিক, আপনি কতজন ট্রাফিক নিয়ে আসতে চাচ্ছেন প্রতিদিন এই ওয়েবসাইটে, তো এটি কিন্তু কাস্টমাইজেশন করতে হবে। তো ফার্স্টে আপনি যে কাজটি করবেন, বেশি দিবেন না, আপনি এখানে ফার্স্টে একশো দিয়ে স্টার্ট করবেন। তো আমি আপাতত একশো দিচ্ছি না, আমি দুইশো দিচ্ছি। আপনারা একশো দিয়ে আজকে একশো, পরের দিনে দুইশো, এইভাবে আপনারা ডে বাই ডে বৃদ্ধি করবেন। দেন এরপর নিচে থেকে এখানে দেখুন টাইম সেট আপ করতে হবে, এখান থেকে আপনি সেভেন্টি দিয়ে দিবেন। এখানেও ডিফল্ট আকারে সেভেন্টি থাকলে রেখে দিবেন, দেন না থাকলে আপনারা সেভেন্টি দিয়ে দিবেন। প্রায় এক মিনিট দশ সেকেন্ড করে কিন্তু একজন ভিজিটর আপনার ওয়েবসাইটটি ভিজিট করবে। দেন এরপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে ট্রাফিক সোর্স নিয়ে আসতে হবে। তো এখান থেকে আপনারা দেখুন ট্রাফিক সোর্স এটি কিন্তু ডিজেবল করা রয়েছে, এখান থেকেই আপনার মূলত কাজ। এই ট্রাফিক সোর্স এই যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে উপরে যে ইনেবল ট্রাফিক সোর্স এখানে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে বিভিন্ন ধরনের ট্রাফিক সোর্স রয়েছে, এখানে একশো পর্যন্ত আপনি কিন্তু এই ট্রাফিক সোর্সের পার্সেন্টেজ পাবেন, যে আপনি বিং এর মাধ্যমে কত পার্সেন্ট নিতে চাচ্ছেন, গুগল সার্চের মাধ্যমে কত পার্সেন্ট নিতে চাচ্ছেন, এভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এইখান থেকে আপনারা কিওয়ার্ডের মাধ্যমে, সার্চের মাধ্যমে অর্গানিক ভাবে কিভাবে ট্রাফিক নেবেন, তো এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার অবশ্যই যে ওয়েবসাইটে ট্রাফিক নেবেন সেই ওয়েবসাইটের গুগল অ্যানালিটিক্স আপনাকে ওপেন করতে হবে। তো গুগল অ্যানালিটিক্সের সার্চ রেজাল্টে যাওয়ার পর নিচের দিকে আসলে এখানে কিন্তু কিওয়ার্ডগুলি দেখতে পাবেন। যেই কিওয়ার্ডগুলি অর্গানিকভাবে আপনার সার্চে ট্রাফিক নিয়ে আসে সেই কিওয়ার্ডগুলি আপনাকে কপি করতে হবে। তো ফার্স্টে আমি একটি কিওয়ার্ড কপি করে নিচ্ছি, দেন এরপর আমরা এই সফটওয়্যারে চলে যাব। এরপর এই যে নিচে এখানে বক্স দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ডটি এখানে আমরা পেস্ট করে দিব। দেন এরপর এখান থেকে কাস্টম সোর্সের এখানে আমরা গুগল কিওয়ার্ড এটি সিলেক্ট করে দিব এবং এখানে টেন পার্সেন্ট ডিফল্ট আকারে থাকবে, এটি রেখে দিয়ে এখানে অ্যাড করে দিব। তো এটি কিন্তু টেন পার্সেন্ট হয়ে গেল, আমাদের হাতে আর নাইনটি পার্সেন্ট রয়েছে। এরপর আমরা পুনরায় গুগল সার্চ কনসোলে চলে যাব এবং পরের কিওয়ার্ডটি আমরা এখান থেকে কপি করে নেব। দেন এই সফটওয়্যারে চলে আসব, এখানে সেম ভাবে এই কিওয়ার্ডটি পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা বিং সিলেক্ট করে দিব এবং বিং এর এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা অ্যাড করে দিব। তো এখানে দেখুন আর সত্তর পার্সেন্ট রয়েছে। এরপর গুগল সার্চ কনসোলে পুনরায় আপনি চলে যাবেন। এভাবে ষাটটি আটটি পর্যন্ত কিওয়ার্ড কিন্তু এখানে আপনি যুক্ত করতে পারবেন। অলরাইট, তো দেখুন আমি ছয়টি কিওয়ার্ড দিয়েছি এবং ছয়টি কিওয়ার্ডে এখানে কিন্তু পার্সেন্টেজ ভাগ করে দিয়েছি কোন মাধ্যম থেকে আমাদের ট্রাফিকগুলি আসবে। তো এখানে জিরো হয়ে গিয়েছে। এইভাবে আপনারা সঠিকভাবে গুগল সার্চ কনসোল থেকে কিন্তু অবশ্যই কিওয়ার্ডগুলি আপনারা নিয়ে আসবেন।
দেন এরপর নিচে থেকে এখানে ওকে করে দিবেন এবং এখানে দেখুন ট্রাফিক সোর্স কিন্তু ডিজেবল ছিল, এটি ইনেবল হয়ে গিয়েছে এবং ডিরেক্ট ভিজিট জিরো পার্সেন্ট, অর্থাৎ আপনার ওয়েবসাইটে কিন্তু কোনো ট্রাফিক ডিরেক্টলি ভিজিট করবে না, এই কিওয়ার্ডের মাধ্যমে আপনার ট্রাফিকগুলি আসবে। দেন এরপর নিচের দিকে আপনারা চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনি কোন কান্ট্রি থেকে ট্রাফিক নেবেন এখান থেকে আপনি সেটি টার্গেট করতে পারবেন। তো ট্রাফিক এখানে আমরা ক্লিক করে দিলাম, তো কাস্টম এই অপশনে আমরা ক্লিক করে দিব। দেন এরপর আমেরিকা থেকে যদি আপনি ট্রাফিক নিতে চান তাহলে আমেরিকা সিলেক্ট করে দিবেন। যদি আপনারা শুধুমাত্র চান যে বাংলাদেশ থেকে আপনারা ট্রাফিকগুলি নেবেন, এই যে বাংলাদেশ কান্ট্রি, এটি আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি যে কাজটি করতেছি আমেরিকা এবং এখান থেকে বাংলাদেশ ইন্ডিয়া সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে ওকে করে দিব। এরপর এখানে পুনরায় আমরা কনফার্মের জন্য ওকে করে দিব। তো দেন আমাদের এখানে কিন্তু কাজ শেষ। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে ওকে অপশন দেখতে পাচ্ছেন, এই ওকে অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে কিন্তু আপনার ট্রাফিকগুলি এখানে আপনার এই যে ট্রাফিক নিয়ে আসার যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনটি কিন্তু এখানে চালু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার চারশো মিনিট তারা নিয়েছে দুইশো ট্রাফিকের জন্য এবং এখান থেকে সম্পূর্ণভাবে আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে আজকে দুইশোটি ট্রাফিক যাবে এই মাধ্যমে এবং এখান থেকে কতজন যাচ্ছে এবং কতজন ব্যালেন্স থাকতেছে, কত সময় লাগতেছে, কত পার্সেন্টেজ রয়েছে, কত সেকেন্ড সময় লাগতেছে, মিনিট সময় লাগতেছে, এ টু জেড আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। অলরাইট, তো এখানে দেখুন একদম ইনস্ট্যান্ট এখানে কিন্তু দুইশো ট্রাফিকের মধ্যে দুইজন ট্রাফিক কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু টাইম কাউন্টিংও স্টার্ট হয়ে গিয়েছে। অর্থাৎ এটি কিন্তু সময় সাপেক্ষের বিষয়। আপনাদেরকে আমি এভাবে লাইভ একদম ভরপুর ট্রাফিক এনে দেখাতে পারছি না, হয়তোবা অনেক সময় লেগে যাবে, কারণ ফার্স্টে আপনাদেরকে দশ থেকে বিশ মিনিট পর্যন্ত কিন্তু স্টার্টিং এ আপনাকে টাইম দিতে হবে। যখন ট্রাফিকগুলি আসা শুরু হয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক, আপনি যতজন এখানে ট্রাফিক আপনি কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন ততজন ট্রাফিকই কিন্তু এই ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে ভিডিওটির শেষে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ট্রাফিকগুলি অ্যাকচুয়ালি আপনি কোন সময় কোন কোন ক্ষেত্রে নিয়ে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার এই কথাগুলি আপনারা গুরুত্ব দিবেন। এখানে দেখুন একটি পোস্টও রয়েছে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়ার জন্য অর্গানিক ট্রাফিক। তো আমি আপনাদেরকে বলবো যে আমার অ্যানালাইসিস থেকে অনেক সময় আমরা যখন গুগল অ্যাডসেন্সের জন্য নতুন একটি ওয়েবসাইট আবেদন করি তখন কিন্তু গুগলের অর্গানিক বা এই গুগল অ্যানালিটিক্স সাপোর্টেড ট্রাফিকগুলি কিন্তু আমরা পাই না। তো এর কারণে অনেক সময় লো ভ্যালু কন্টেন্ট আসে বা বিভিন্ন ট্রাফিকের কারণে গুগল অ্যাডসেন্স পাওয়া যায় না। তো আপনি যে কাজটি করবেন, এই ট্রাফিকগুলি গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ পাওয়ার আগ মুহূর্তের এক সপ্তাহ পর্যন্ত আপনারা নিয়ে আসবেন। অর্থাৎ প্রথম দিনে একশো, দ্বিতীয় দিনে দুইশো, তৃতীয় দিনে তিনশো, এভাবে পাঁচশো, এক হাজার পর্যন্ত ট্রাফিক আপনি সাত দিন পর্যন্ত ভরপুর ট্রাফিক নিয়ে আসবেন। দেন এই সাত দিন পরে গুগল অ্যাডসেন্সের জন্য আপনারা আবেদন করবেন। দেখবেন যদি ট্রাফিক সমস্যার কারণে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ পেতে আপনাদের সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই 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 চ্যালেঞ্জ দিয়ে বলবো, আজকে দেখানো এই মেথড অবলম্বন করে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়ার জন্য এই ট্রাফিকগুলি আপনারা নিয়ে আসতে পারবেন। আবারও আমি আপনাদেরকে বলছি যে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই সফটওয়্যারের মাধ্যমে ট্রাফিক নিয়ে আসবেন। এরপর অনেক সময় হয় যে ক্লায়েন্ট আপনার ওয়েবসাইটের ট্রাফিকগুলি দেখতে চায়, তখন আপনি আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে এভাবে আপনার ট্রাফিক নিয়ে যেয়ে অর্গানিকভাবে লাইভ ট্রাফিকগুলি আপনারা দেখাতে পারবেন। এরপরে আপনাদেরকে যেমনটি শুরুতে বলেছিলাম যে সিগমা ট্রাফিক, এই যে ট্রাফিক স্পিড, এই ধরনের যে সকল কোম্পানি বা সফটওয়্যারগুলি রয়েছে বিজ্ঞাপন দিচ্ছে, আপনিও চাইলে কিন্তু এই ধরনের বিজনেস করতে পারবেন। আপনার ক্লায়েন্টের বিভিন্ন জনের যদি ট্রাফিক প্রয়োজন হয়ে থাকে, এই সফটওয়্যারটির মাধ্যমে তাদেরকে ট্রাফিকের সার্ভিস কিন্তু অর্গানিকভাবে আপনারা দিতে পারবেন। তো আমি আশা করব যে আমি যে মাধ্যমগুলি আপনাদেরকে বললাম, এই মাধ্যমের বাইরে আপনারা কেউ কখনো গুগল অ্যাডসেন্স পাওয়ার পর আপনারা এই মাধ্যমগুলি দিয়ে ট্রাফিক নিয়ে আসবেন না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।